শুধু ছবি ওঠা, ছবি ওঠা ছাড়া উনি আর কিছু বুঝতে পারেন না। এই যে আপুমনি, ইন্নানিল্লাহ। উম যদিও ব্যাপারটা লজ্জার, কিন্তু কাজটা আসলে ভালো হলো না। নিজের পকেট থেকে টাকা দিয়ে ওই ছাতার নিচে যায় একটু রেস্ট নেবেন। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ভারত বর্ডারে। আমার এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে ভারত। আর এইটা যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সীমান্ত পিলার, এর অপোজিট অতিক্রম করা নিষেধ। এইটা হচ্ছে ভারতের ভূখণ্ড। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে ল্যাম্পপোস্ট গুলা, ওইগুলা হচ্ছে ইন্ডিয়ান সার্চ লাইট, ওনারা সন্ধ্যার পরে আলোগুলা জ্বালায় দেয়। আমরা সিরাজগঞ্জ থেকে আসছি, এখন আসছি সিলেটের ভোলাগঞ্জ। তো এটা হচ্ছে পর্যটন ঘাট। এখান থেকে স্যালোগুলা যায়, এই স্যালোগুলা প্রতিটা স্যালো আটশো টাকা করে ভাড়া নেয়। এখান থেকে টিকিট কাটতে হয়। স্যালোতে আটজন বা সাতজন, যার যার খুশি মতো যাইতে পারে। তবে এনাদের কন্ডিশন হচ্ছে আট জনের উপরে কেউ যেতে পারবে না। তো আসেন আমরা চলে যাব সাদা পাথর সেই ঝর্ণায়। তাপমাত্রা অনেক বেশি, যার কারণে এই ছাদের ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, তো আমাদের এলাকার সবাই একসাথে আমরা যাচ্ছি গোসল করার জন্য। তো এই হচ্ছে আমাদের বোট। তো প্রচন্ড গরম, আশা করি ভালোই মজা হবে পাহাড়ের ওই ঠান্ডা পানিতে গোসল করতে। যদিও অনেক নিউজ শোনা যায় এইখানে নৌকা ডুবে নাকি মানুষ মারা যায়। তো আসলে যারা সাঁতার জানে না তাদের জন্য এটা খুবই ভয়ঙ্কর। আসলে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর হতে পারে এখানে কেউ না আসলে বুঝতে পারবে না। এক একটা বিশাল পাহাড় এক এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো আমরা আস্তে আস্তে ঘাটের কাছে আসলাম। তো আমরা এখন নেমে যাব। এত রৌদ্র, নীল আকাশ, নীল পানি, নীল পাহাড়, মাশাল্লাহ মাশাল্লাহ। কম্বিনেশনটা আল্লাহ পাক তার কুদরতে নিজ হাতে করেছে। ওই যে দূরে সবুজ পাহাড় দেখা যাচ্ছে, আমরা আস্তে আস্তে ওই পাহাড়ের পাদদেশেই যাব একটু ঠান্ডা পানিতে গোসল করার জন্য। এত গরম, যেই পর্যটকই আসুক সেই গরমে হাঁপায় যাবে। এই যে তাদের জন্য সুব্যবস্থা রাখছে, এই যে ছাতাগুলা দেখছেন, যখন আপনি গরমে হাঁপায় যাবেন তখন নিজের পকেট থেকে টাকা দিয়ে ওই ছাতার নিচে যায় কি করবেন, একটু রেস্ট নেবেন। আর এই রেস্টকেই তারা পুঁজি করে তাদের ব্যবসা করছে। এই যে আমরা এখানে যে দাঁড়িয়ে আছি, এই যে আমাদের পায়ের নিচে হাজার হাজার পাথর, এই যে বড় পাথরগুলো দেখতে পাচ্ছেন, আসলে এটাকে দেখে মনে হচ্ছে যে একটা স্টোন ল্যান্ড বা পাথরের ভূমি, শুধু পাথর আর পাথর, যেদিকে তাকাই শুধু পাথর আর পাথর। রোদ্রের তাপে পাথরগুলো এত গরম, কেউ যদি খালি পায়ে এখানে আসে তো নিশ্চিত তার পায়ে ঠোসা পড়ে যাবে, সে হাঁটতেই পারবে না, বা তার বন্ধু বান্ধব যারা আসবে তারা তাকে কাঁধে নিয়ে যেতে হবে। ছোট বড় অনেক পাথর, প্রচন্ড গরম, আমি হাতে রাখতে পারতেছি না, এত গরম। তাইলে এই বড়গুলা কিরকম গরম হইতে পারে? পাথর এতটাই পিচ্ছিল যে পা যদি একবার স্লিপ করে তো নিশ্চিত যে কোনো ধরনের একটা বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো ওইটা হচ্ছে বাংলাদেশের বিজিবি ক্যাম্প। তো ওনারা একটা রশি লাগিয়ে দিয়েছে, ওই যে লাল রশি, ওই রশির ওই পারে যাওয়া নিষেধ। তো আমরা আশা করি কেউ যাব না। এই হচ্ছে শহীদুল, ওনার কাজই শুধু ছবি ওঠা, ছবি ওঠা ছাড়া উনি আর কিছু বুঝতে পারেন না। এই যে আপুমনি, ইন্নানিল্লাহ। যদিও ব্যাপারটা লজ্জার, কিন্তু কাজটা আসলে ভালো হলো না। আল্লাহ পাক সবাইকে হেফাজত করেন, আমাদের কারো যেন এই রকমের অ্যাক্সিডেন্ট না হয়। আপনারা পানির ফ্লোটা দেখুন, এই হচ্ছে পাহাড়ি ঝর্ণার পানির ফ্লো। তো পানিটা এত গতিতে যাচ্ছে, সামান্য একটু কম বেশি হলে যে কেউ এইখান থেকে অ্যাক্সিডেন্ট করতে পারেন। তো মাথার উপরে গরম থাকলেও পায়ের নিচে পানি ঠান্ডা হওয়ার কারণে শরীরে একটু স্বস্তি ভাব সকলেরই ফেরত আসছে। এই হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। তো আসলে এখানে কেউ না আসলে, নিজ চোখে না দেখলে কেউ বুঝতে পারবেন না যে এই জায়গাটা কতটুকু সুন্দর হতে পারে। তো এই জায়গাটার প্রেমে যদি কেউ পড়ে যায় তাহলে আরো সুন্দর যে জায়গাগুলো আছে ওইগুলোর প্রেমে পড়তে কতক্ষণ। তো আসলে প্রকৃতি প্রেমী যারা, তারা সবসময় সুন্দর প্রকৃতি খোঁজে যে আমি ওই সুন্দর প্রকৃতির কাছে গেলে আমার হয়তো একটু ভালো লাগবে। বিশেষ করে এইখানে যখন রাত্রি গভীর হয়ে যায়, এই লোকগুলা যখন থাকে না, প্রকৃতি একদম নীরব হয়ে যায়, তখন এই পানির যে শব্দটা, আসলে এইটা যারা হৃদয় দিয়ে অনুভব করতে পারে তারাই এই প্রকৃতির এই মর্মটা বুঝতে পারে। এইখানে আমাদের ব্যাগ, মোবাইল ফোন সবকিছু রেখে আমরা সবাই ওইখানে গোসল করার জন্য গেছি। তো আমরা একটু আতঙ্কের ভিতরে আছি যে এইগুলো না জানি কোনো ক্ষতি হয়ে যায়। এখন আমরা এই পাহাড়ি ঝর্ণার পানিতে গোসল করার জন্য নামবো। তো আমরা আস্তে আস্তে আগাই, দেখি এই পাহাড়ি ঝর্ণায় আমরা গোসল করতে পারি কিনা। খুব ভয়ের সাথে যেতে হয়, পায়ের নিচে অনেক ব্যথা লাগে, ছোট ছোট পাথরগুলো পায়ের নিচে পড়লে। চোতে এত স্বচ্ছ পানি, পানি খাওয়াও যাবে। হ্যাঁ, এই পানিতে কোনো রকম জীবাণু নাই, সম্পূর্ণ ফ্রেশ মিনারেল ওয়াটার, যেটা আমরা টাকা দিয়ে কিনে খাই। তো এইখানে আসলে এই পানি আপনারা ফ্রি ফ্রি খেতে পারেন। বাই চান্স যদি পড়ে যায় ইন্নানিল্লাহ, তো ফোনটা তো নষ্ট হয়ে যাবে। আমরা এখন সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর ঝর্ণায় গোসল করতে নেমেছি।
অতি আবেগে আমাদের এক বন্ধু পানিটা ছুঁড়ে মারছে, যে পানিটা আমার হাতে ফোনে এসে লাগছে। তো আমি খুব ভয়ের সাথে এইখান থেকে সরে যাচ্ছি। তো আমি যদি পড়ে যাই তো আমার বিশাল একটা ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য আমি এইখান থেকে সরে যাই। স্রোতের প্রেশার এত বেশি, যেখানে থাকাটাই কষ্ট। আমি তো খুব কষ্ট করে মোবাইলটা হাতে ধরে রাখছি, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমার ওই দামি ফোনটা শেষ হয়ে যাবে, ডেট হয়ে যাবে। এত স্বচ্ছ পানি, আসলে এটা ক্যামেরায় দেখা এক জিনিস আর নিজের চোখে দেখা এক জিনিস। তো এটা ক্যামেরার থেকে আমার তো মনে হয় স্বচক্ষে দেখাটাই সবচাইতে বেশি ভালো লাগবে। এখানে সবাই যে যার যার মতো করে গোসল করতেছে, আমিও গোসল করছি। এক পর্যায়ে ঝর্ণার ভিতরে একটা লাফ মারার পরে আমি প্রচণ্ড ব্যথা পেয়েছি। তো আমি জানি না আমার এই ব্যথাটা কয়দিন থাকবে। অনেক পেরেশানি। গোসল শেষ করার পরে আমরা দুইটা গ্রুপ আসছি, দুইটা গ্রুপে মোটামুটি আট আট ষোলো জন। তো দুইটা গ্রুপ একসাথে হয়ে যাওয়ার পরে সব এলোমেলো হয়ে যায়। এরপর যেহেতু দুইটা ভোট নিয়ে আসছিলাম, তো গ্রুপ গ্রুপ ভাগ করা, এর ভিতরে একজনকে আমরা হারিয়ে ফেলি। তেমনভাবে হারাই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই হাজার হাজার মানুষের ভিতরে তাকে কিভাবে খুঁজে পাবো? হ্যাঁ, তো আল্লাহ পাকের মেহরবানি, এরপরেও তাকে আমরা খুঁজে পেয়েছি। আমরা এখন যাচ্ছি বোটের দিকে। এইখান থেকে বোট যোগে আমরা আবার ওপার যাব। এরপর খাওয়া দাওয়া করে আমরা আবার জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো চলতে থাকি, আপনারাও দেখতে থাকেন।